শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো গতকালকে কোনো ভিডিও দেইনি, কারণ কালকে মানে গতকালকে দিনটা একটু খুবই মানে কী বলবো সেরকম মুডে ছিলাম না, পরিস্থিতি ছিল না সেরকম যে ভিডিও করব বলে। কারণ গতকাল সকালবেলা মাকে নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়েছিল, তো ওটা নিয়ে একটু টেনশনে ছিলাম। আর টেনশন ছিলাম বলে কোনো ভিডিও করতে পারিনি, কারণ মানে কী বলবো, যারা ব্লগার তাদের হয়তো করতে হয়, মানে ডেইলি ভিডিও দেওয়ার জন্য করতে হয়। কিন্তু কালকে এমন একটা পরিস্থিতি ছিল যে মানে ক্যামেরাটা যে সামনে ধরে যে আমি কথা বলবো, সেই কথা বলার মতো আমার পরিস্থিতি ছিল না, এতটাই টেনশন হচ্ছিল। আর চোখের সামনে যদি থাকতো, ধরো নার্সিংহোমে যখন মানে ওটিতে নিয়েছিল তখন যদি আমি সামনে থাকতে পারতাম তাহলে হয়তো টেনশনটা একটু হলেও কম হতো। কিন্তু আমি তো যেতে পারিনি, কারণ একটু ছোটো, আমাকে ওখানে গিয়ে ঘন্টা দিয়ে ওখানে থাকতেও দেবে না। আর সকালবেলা অ্যাডমিট করানোর কথা ছিল, সকালবেলা অ্যাডমিট করানো হয়নি, যেতে একটু লেট হয়ে গেছে, কারণ ভাই আসতে দেরি করেছিল গাড়ি নিয়ে। তো যেহেতু আসতে দেরি করেছিল তো অ্যাডমিট করাতেও দেরি হয়ে গেছে। আর ডক্টর তখন কী করেছিল, ডক্টরের কালকে আরও দুটো ওটি ছিল, সেই দুটো ওটি কমপ্লিট করে তারপরে আবার আউটডোরে চেম্বারে বসেছিল পেশেন্ট দেখার জন্য। তো সেগুলো দেখে তারপর দুটোর পর মানে ওটি টাইমটা দিয়েছে। যাই হোক, তারপরে তো নিয়ে যাওয়া হলো। তো ওই সময়টা আমার মানে এতটাই খারাপ, এতটাই খারাপ লাগছিলো। আর সকালবেলা জানো তো মা এত কান্নাকাটি করছিলো যাওয়ার আগে, এতটাই ভয় পাচ্ছিলো। কারণ দেখো মার সিচুয়েশনটা একটু অন্যরকম ছিল। মানে তোমরা হয়তো ভাবছো যে সামান্য একটা ছোটো অপারেশন, ছোটো, হ্যাঁ এটা ছোটো অপারেশন, গল ব্লাডারের স্টোন এটা ছোটোই, মাইক্রো করলে আরও ছোটো, সেটা কোনো রিস্কের না, ভয় না, পরের দিনই ছুটি দিয়ে দেয়। কিন্তু মার সিচুয়েশনটা একটু অন্যরকম ছিল, মার ব্যাপারটাও একটু অন্যরকম। কারণ মার যেহেতু আগেই অনেক বড় মেজর মানে অপারেশন করা হয়েছে এর আগেও, আমি ভাই দুজনে সিজারে হয়েছি, দেন লাইগেশন করা হয়েছিল, তো এখানে তিনটে হয়ে গেল। তারপরে 2004 কি 5-এ একটা মেজর অপারেশন হয়েছিল। তোমাদের এর আগে ব্লগেও বলেছিলাম, গত বছর যখন মা অ্যাডমিট ছিল নার্সিংহোমে তখন বলেছিলাম যে একটা মেজর অপারেশন করা হয়েছিল, মানে ইউট্রাসের মধ্যে টিউমার ছিল, তারপর আবার অ্যাপেন্ডিক্সও ছিল। তো অ্যাকচুয়ালি অপারেশনটা হতে গিয়েছিল ইউট্রাসের মধ্যে টিউমারটা বের করতে। তো ওটিতে গিয়ে যখন টিউমারটা বের করতে যায় তখন গিয়ে দেখে অ্যাপেন্ডিক্স হয়ে গেছে। তখন ডক্টর কনসাল্ট মানে আলোচনা করে সব কিছু মানে বসে সব ডাক্তারের সাথে কথা বলে তখন অ্যাপেন্ডিক্সের যে ডাক্তার আছে তাকে কল করে ডেকে নিয়ে এসে তারপর আবার দুজন ডক্টর মিলে কথা বলে ওটিটা কমপ্লিট করেছিল। তো মোটামুটি 3-3.5 ঘন্টার প্রসেস ছিল।
পুরো অপারেশনটা করতে। তো মার যখন জ্ঞান ফিরছিল, ফেরার পরে আবার অজ্ঞান হয়ে গেছিলো। তারপর মোটামুটি 72 ঘন্টার মতো ডক্টর কোনো কথা দেয়নি, মানে কোনো কিছু শিওর বলেনি। তো এইগুলো হচ্ছে সমস্যা ছিল। আর তাছাড়া তখন ডাক্তার বলেই দিয়েছিল যে নেক্সট টাইম এই পেশেন্টকে আর ওটিতে নেওয়া যাবে না, মানে অবস্থাটা এরকমই অবস্থা হয়ে গেছিলো। তো তবুও এবছর যেহেতু এটা না করলেই না হয়, গত বছরই এটা করা দরকার ছিল, কিন্তু কিছু সমস্যার জন্য, যেমন মার জন্ডিস ছিল, তারপরে হচ্ছে মানে সুগার লেভেল হাই ছিল, প্রেশার হাই ছিল, তারপরে ওইদিকে হচ্ছে হিমোগ্লোবিনের মাত্রা একদম কমে গেছিলো, মানে প্রায় 5, 5.5 পয়েন্টে চলে এসেছিলো হিমোগ্লোবিন। তো যার জন্য এগুলো ঠিক করার জন্য ইউরিক অ্যাসিড তো ছিলই, তারপরে কিডনির একটু প্রবলেম ছিল, সব মিলে এগুলো সব ঠিক করে টোরে তারপরে অপারেশনটা করার কথা ছিল। তো তারপর একটার পর একটা ঝামেলা তৈরি হয়ে যায় আমাদের, আমার বাবা বাড়ি ওখানে, মানে আমার জেঠি, তারপরে আরও কিছু দাদুরা যারা বয়স্ক হয়ে গেছে তারা একের পর এক মানে মারা যান, যার জন্য অপারেশনটা করা হয়ে ওঠেনি। তারপরে এবছর যখন করার ইসে করলো, সিদ্ধান্ত নেওয়া হলো, তো এবছর সব ঠিকঠাক আছে। গত সপ্তাহে এসেছিলো টুকু, যখন বার্থডে হয়েছিলো তখন এসে মানে টেস্টগুলো করে গেছিলো। তো তখনই ডাক্তার আজ মানে দুদিন পরে ডেট দিয়েছিলো অ্যাডমিট হওয়ার। তো মা যেহেতু বাড়িতে যাবে বলেছিলো, গিয়ে মার যেহেতু দেখো একটা মা একটা জবের সাথে যুক্ত আছে, তো তখন সেগুলো করে ওখানে গিয়ে সব কিছু ঠিকঠাক করে দিয়ে এসে তারপরে তো করতে হবে। তো সেগুলো করতেই মোটামুটি এক সপ্তাহ লেগে গেছিলো। তারপরে এখন এসে অপারেশনটা করছে। যাই হোক, ফাইনালি মার অপারেশনটা কমপ্লিট হয়ে গেছে কালকে। তো মোটামুটি 4টার পর যখন আমি খবর পেলাম যে অপারেশনটা কমপ্লিট হয়ে গেছে, তখন একটু স্বস্তির মুখ দেখলাম, একটু হলেও মানে মনে শান্তি আসলো যে যাক হয়েছে। কিন্তু তবুও একটু টেনশন ছিল, কারণ তখন পর্যন্ত জ্ঞান ফেরেনি। কারণ জ্ঞান ফেরার পর যে ব্যথাটা হয়, সেই ব্যথার অনুভব যাদের অপারেশন হয়েছে তারাই জানে যে আর কীরকম লাগে। আর মা ঠিক সেইটাই ভয় পাচ্ছিল যে ব্যথা হলে কতটা সহ্য করতে পারবে না। এমনিতে আমার মা অনেক ব্রেভ, অনেক সহ্য ক্ষমতা, মায়ের অনেক সহ্য ক্ষমতা, মানে সেই তুলনায় আমি মায়ের মেয়ে হয়ে আমার এতটা সহ্য ক্ষমতা নেই। মা যতটা সহ্য ক্ষমতা নিয়ে চলে, মার যতটা ক্ষমতা আছে করে, তো সেই ধরনের আমার মানে এক চুলো অংশ নেই। যাই হোক, সেজন্য হয়তো মায়ের মেয়ে আমি হয়ে উঠতে পারলাম না, কিন্তু চেষ্টা করব মায়ের মতো সাহস, মায়ের মতো মনের মধ্যে জোর নিয়ে চলার। তো যাই হোক, কালকে তো আর আমি ডক্টরের কাছে যেতে পারিনি, মায়ের সাথে দেখা করতেও যেতে পারিনি সন্ধ্যাবেলা, কারণ দিদির আবার শ্বশুরমশাই একটু অসুস্থ হয়ে গেছিলো, তো ওখানে বাবা মাকে যেতে হয়েছে, বাড়িতে কেউই ছিল না, তো আমাদের দাদাভাই আমাকে নিয়ে যেতে পারেনি, যার জন্য আর যাওয়া হলো না। তো আজকে দুপুরে যাব ভাবলাম, তো ভোরবেলা খবর এলো যে দিদির শ্বশুরমশাই মারা গেছে। তো ওখানে যেহেতু মারা গেছে, তো তোমাদের দাদাভাইকেও যেতে হচ্ছে, একটু শ্মশানেও যাবে বলছে। তো আসতে যদি লেট হয়ে যায় তাহলে আজকে আর দুপুরেও যাওয়া হবে না, যেতে যেতে আমার সন্ধের সময়, মানে দুটো টাইম আছে ভিজিটিং টাইম, দুপুর 12টা থেকে 1টা, একটা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 6:30। তো 12টা থেকে 1টা যদি সময় না হয় তাহলে সন্ধ্যে 6টা থেকে 6:30 টাইমটাতে যাব।
আর কিট্টুর কাণ্ড দেখো কী সব করে যাচ্ছে, দেখো এই যে এই সমস্ত ও করে যাচ্ছে তখন থেকে। আমি তোমাদের সাথে কথা বলেই যাচ্ছি বক বক করে, আর এই সমস্তগুলো করে যাচ্ছে। আর বাহ, এটা দেখো ফাটিয়ে কি করে দিয়েছে দেখো, এর মধ্যে ছিল ইসেগুলো মটরগুলো, আর কি অবস্থা করেছে। মা বললো যে যেহেতু আমাদের নিরামিষ মানে খেতে হবে, মা বলছে যে সেদ্ধ ভাতই খাবে কিন্তু নিরামিষ খাবে 3 দিন, কারণ মানে যেহেতু আবার এইবারই দিদি হচ্ছে এবারই মেয়ে, তো ওই হিসাবে আমাদের নিজের রিলেটিভের মধ্যে পড়ে যায়। তো দিদির যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, তো ওই হিসেবে আমাদেরকেও মানে খেতে হয় নিরামিষটা। তো বাবা বলছিলো প্রথমে আতপ খাবে আর 3 দিন মানবে, তো পরে বললো যে যেহেতু বাবার শরীর ভালো না, সুগারের পেশেন্ট, আতপটা এতদিন খাওয়াটাও ঠিক হবে না, তো বলছে যে তাহলে নিরামিষটাই খাই। আর আমাদের যেহেতু বাবা মা আছে সবাই, তো আমরা আতপ খেতে পারবো না, তাই আমাদের নিরামিষ খাবে। আর ডুগু হচ্ছে নাতি থাকলো, ওর তো কোনো সমস্যা নেই। তা আমরা কথা বলতে বলতে এই সমস্ত যেগুলো ও খাচ্ছি, দেখো কী অবস্থা। এই দেখো কী করে রেখেছে জগটা। এই ছেলেটা না খুব জ্বালায় আমাকে, প্রচণ্ড জ্বালায়। বাবা এরকম করে না বাবা, ছি। এই ফেলবি তো, পড়ে যাবে, জল পড়বে, জল পড়বে, জল পড়বে, পড়বে।